নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। গ্যাস সিলিন্ডারকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানতে পেরেছি, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেককে জানাবো। এবং যেমনটা জানা যাচ্ছে যে পয়লা জুন থেকে আপনাদের গ্যাস সিলিন্ডারের যে ভর্তুকি সেটি বন্ধ হয়ে যাবে এবং বুকিং আপনারা করতে পারবেন না যদি একটি গুরুত্বপূর্ণ কাজ আপনারা এক তারিখের আগে করে না রাখেন। সরকারের তরফ থেকে কি বলা হয়েছে সমস্ত জনসাধারণের জন্য, সেই তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে পুরোটা জেনে নিন। পেট্রোলিয়াম এবং গ্যাস মন্ত্রক থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে সমস্ত দেশের নাগরিকদের জন্য এবং যে সমস্ত নাগরিকরা আপনারা গ্যাসের জ্বালানির সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ বাড়িতে রান্না হয় আপনাদের গ্যাসের জ্বালানিতে, তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট বলা হয়েছে। কিন্তু এখানে কয়েকটা প্রশ্ন থেকেই যায় যে কাদের জন্য এই নোটিশটি জারি করা হয়েছে, ঠিক কাদেরকে এই কাজটি করতে হবে, না হলে তারা পয়লা জুনের পর থেকে আর কোনো রকম বুকিং করতে পারবে না এবং নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে যে গ্যাসের ভর্তুকি সেটিও তারা পাবে না। সম্পূর্ণ তথ্যটি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। এই নোটিশটাতে জানানো হয়েছে যে বিগত কয়েক মাস ধরে যে কেওয়াইসি করানোর কাজটি হচ্ছিল, সেই কাজটি যে সমস্ত এলপিজি গ্রাহকরা করেননি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এক তারিখের মধ্যে যদি আপনারা কেওয়াইসি কমপ্লিট না করে নেন তাহলে আপনাদের ভবিষ্যতে কিন্তু আপনারা বুকিং করতে পারবেন না, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ভর্তুকি আসবে না এবং গ্যাসের যে সংযোগ রয়েছে, অর্থাৎ আপনার যে গ্যাস কানেকশানটি রয়েছে সেটিও কিন্তু পুরোপুরিভাবে বাতিল হয়ে যেতে পারে। এবং বলা হয়েছে আপনারা একতিরিশ মে দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের যে কেওয়াইসি সেটি করে ফেলতে হবে এবং কেওয়াইসি করার জন্য যে যে সমস্ত নিয়মগুলো আছে আপনাকে সবটি কিন্তু মেনে কাজটি করে রাখতে হবে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে আপনারা যারা গ্যাস গ্রাহক রয়েছেন, আপনাদের বাড়িতে রান্না হয় গ্যাসের কানেকশানের উপর ভিত্তি করে, এবং তাদেরকে পরিষ্কার করে বলা হয়েছে যে এই যে ডেটটির কথা বলা হয়েছে একতিরিশ মে দু হাজার চব্বিশ, এই যে দিনটি, এই দিনটির পর কিন্তু আপনারা কোনোভাবেই আর গ্যাসের যে সংযোগ সেটি সঙ্গে যুক্ত থাকতে পারবেন না, আপনারা গ্যাস তুলতেই পারবেন না, বুকিং করতে পারবেন না এবং ভর্তুকি তো ছেড়েই দিন। তো বন্ধুরা, আপনারা যদি বঞ্চিত এবং হয়রানি দুটো হতে না চান তাহলে অবশ্যই এক্ষুনি আপনার যে নিকটবর্তী ডিলার রয়েছে সেখান থেকে আপনাদের যে কেওয়াইসি রয়েছে, যদি সেই কেওয়াইসি না হয়ে থাকে অবশ্যই কমপ্লিট করিয়ে নিন, না হলে পয়লা জুন তারপর থেকে আপনি কোনো রকম গ্যাসের কানেকশান আর পাবেন না, বুকিং হবে না, আর কোনো রকম কিন্তু আপনার ভর্তুকিও আসবে না। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আপনারা যারা কেওয়াইসি করাতে পারেননি কোনো কারণবশত, তাদের জন্য বলছি যে আপনাদের যে কেওয়াইসিটা করতে হবে তার জন্য যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন পড়বে, একদম সাধারণ ডকুমেন্ট, তা হলো Aadhaar card, voter card, PAN card, photo এবং আপনার ব্যাঙ্ক ডিটেলস। তার সঙ্গে রইবে আপনার যে গ্যাস কানেকশানের যে একটি রেজিস্ট্রেশনের ডিটেলস বুক থাকে সেটি, এইসবগুলো নিয়ে আপনাকে আপনার যে এজেন্সি আছে বা আপনার যে ডিলার আছে সেখানে যোগাযোগ করতে হবে। তাহলে কিন্তু সেই গ্যাস অফিস থেকে আপনার এই যে কেওয়াইসিটা সেটি কমপ্লিট করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনারা যারা এখনও পর্যন্ত গ্যাসের যে কেওয়াইসি সেটি করিয়ে উঠতে পারেননি তারা এক্ষুনি গিয়ে কাজটি করিয়ে নিন, তা নাহলে কিন্তু বুকিং আর করতে পারবেন না। আপনার যে গ্যাসের কানেকশান রয়েছে সেটিও পুরোপুরি ডিসকন্টিনিউ হয়ে যাবে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.